একটা লাউর মাচার পাশে এসে দাঁড়িয়েছি। আল্লাহ রবুল আলমিনের অপার নিয়ামত। যেমন লাউটা বড়, আর লাউ নিয়ে যিনি দাঁড়িয়ে আছেন সেও মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। শুভ সকাল। আছি বাংলাদেশের সর্বদক্ষিণ জেলা পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলার মৌডুবি ইউনিয়নের ভুইয়াকান্দা গ্রামে। বিস্তীর্ণ ফসলের মাঠ, ওপারেই আমাদের বনভূমি। ঠিক গ্রামের মাঝখানে আমি এক পরিবেশে এসে দাঁড়িয়েছি। আল্লাহর অশেষ মেহেরবানি। একটা লাউর মাচার পাশে এসে দাঁড়িয়েছি। আমরা অনেক কিছুই জীবনে দেখি, অনেক কিছু কৃষক যে কিভাবে ফসল উৎপন্ন করে এবং বাজারজাত করে, আমরা শহরের জীবনে যেটা আমাদের কাছে অনেকেই আমরা কল্পনাও করতে পারবো না। তা আল্লাহ যে আমাদেরকে নিয়ামত দিয়েছে, নিয়ামতের আমাদের শুকরিয়া আদায় করা উচিত। আমরা অনেক সময় ছবিতে দেখে থাকি যে লাউ, তা আমি একটা তার বাস্তব চিত্র দেখাবার চেষ্টা করছি। দেখুন, আল্লাহ রবুল আলমিনের অপার নিয়ামত, তা নিয়ামতের শুকরিয়া আদায় করছি যে একটা লাউয়ের মাচায় সর্বোচ্চ এক শতক জমি হবে, সর্বোচ্চ এক শতক জমি হবে। দেখুন আল্লাহ কিভাবে আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করেছে। দেখুন দেখুন আল্লাহর রহমত, আল্লাহ আমাদের জন্য যে কি নিয়ামত পাঠাইছে, যে দেখেন। শুক্রিয়া সে মহান রবের দরবারে। আল্লাহ খুব সুন্দর এক ফসল। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আমাদের উত্তম রিজিক দান করো। কয়টা দেখাবো, কয়টা দেখবেন না, অসংখ্য অসংখ্য। কয়টা দেখাবো আমি আপনাদেরকে। এই মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আমার অফিস থেকে খুবই কাছে। সকাল সকাল একটা লাউ নিতে এসেছিলাম, তা আমাদেরকে একটা লাউ দিল। আর এই এক শতক জমির পরে, এখানকার মাটি এতই উর্বরা, এক শতক জমির পরে মাশাআল্লাহ এখন ঝুলে আছে কম করে হলেও শতাধিক, শতাধিক খাওয়ার উপযুক্ত শতাধিক এক একটা লাউ। মাশাআল্লাহ। যেমন লাউটা বড়, আর লাউ নিয়ে যিনি দাঁড়িয়ে আছেন সেও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আমার শাহাবুদ্দিন মামার বাড়ি, ওনার কাছ থেকে আমরা লাউটা নিলাম। ওনার ছেলে আমাদের লাউটা দিছে।